তো চলে আসলাম ভৈরব মন ফাগুন পার্কে। এখন বাজে হচ্ছে বিকেল 5:30। বাট পার্কটাতে এত বেশি মানুষজন নেই, অথচ পার্কটা কিন্তু অনেক সুন্দর। আপনারা অবশ্যই পরিবার নিয়ে এখানে আসবেন, ঘোরাফেরা করে যাবেন। পরিবেশটা খুব সুন্দর, ছোটোখাটোর মধ্যে এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড আছে দেখলাম। তো এটা লোকেশনটা কোথায়? ভৈরব স্টেডিয়াম থেকে শাহজালাল যে হসপিটালটা, এই রোড দিয়ে সোজা এগুলেই আপনারা সামনেই পার্কটা পেয়ে যাবেন। আর আজকে অনেক বেশি গরম, এই গরমের মধ্যেও আসলাম এখানে ঘোরার জন্য। ভেবেছিলাম একটু বাতাস পাবো, তো পরিবেশটা স্যাটিসফাইড করার মতো। বাতাস না থাকলেও অনেক ভালো লাগছে এসে। ছোট বোন রোদালা একটা রাইডের মধ্যে উঠছে, এই যে দেখতে পাচ্ছেন জাম্পিং রাইড। এই রোদালা, কেমন লাগছে? ভালো। এটার পাশে আছে হচ্ছে আরেকটা রাইড বাচ্চাদের জন্যই। এইদিকে কয়েকটা রাইড আছে, এই যে ট্রেন, তারপর হচ্ছে নৌকা, বাচ্চাদের জন্য আরো দুইটা রাইড ছোট ছোট। আর এই যে এটা হচ্ছে নাগরদোলা। তার পাশাপাশি এদিক দিয়ে বসার জায়গা আছে এবং ছোট ছোট দোলনা আছে, আর ঘরগুলো আছে বসে আড্ডা দেওয়ার জন্য, কফি খাওয়ার জন্য। পরিবেশটা সব মিলে অনেক সুন্দর। যে এটা হচ্ছে রাইডের মূল্যগুলা। ওয়াটার বোর্ড হচ্ছে 50 টাকা, বাচ্চাদের জাম্পিং হচ্ছে 50, ডোরেমন ট্রেনটা 30 টাকা, আর শান্তামারিয়া নৌকা 30 টাকা এবং নাগরদোলও 30 টাকা করেই। আমার ছোট বোনের এই বোট চালানো দেখে আমার এখন ইচ্ছে হচ্ছে ওর মতো আমি ওই রাইডে উঠি, বাট আমার ভার তো মেবি এটা নিতে পারবে না। এখন আমি কি করি? খুব ইচ্ছে হচ্ছে এখানে ওঠার আমার। রদেলা, এটা থেকে আমি উঠতে পারবো? আমি উঠতে পারবো? ডুবে যাবে? আমার চালাতে ইচ্ছে করছে, এখন করণীয় কি? আমি চালাবো।